গুড আফটারনুন বন্ধুরা।
এই যে দেখো, আমি এখন ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। ঠিক আছে, ডিম আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন ডিম আলুটা দিয়ে আমি ডিমের ডালনা তৈরি করব। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে টমেটো আর টমেটোটা আর ইয়েটা পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিচ্ছি আমি কড়াই। সর্ষের তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি কড়াতে। দেখো ডিমগুলোতে এই যে কাটা চামচ দিয়ে, দেখতে পেয়েছো, এই যে কাটা চামচ, কাটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। তাহলে কি হবে বলো তো, ডিমগুলো ফাটবেও না আর ভেতরে নুন ঢুকবে, সেই জন্য একটু ফুটো ফুটো করে নিচ্ছি সবগুলোকে। এখানে পাঁচটা ডিম আছে, ডিমগুলোকে আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিলাম। ঠিক আছে, তো এবার আমি এই ডিমগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো, খুব বেশি ভাজবো না, তাহলে আবার একটু চিমড়ে চিমড়ে হয়ে যায়, জানো তো। তো আর একদম না ভাজলেও ভালো লাগে না, হালকা করে আমি ভেজে নেব। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটু তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলোকে একটু ভেজে নেব।
একদম কাঁচা আলুটা কীরকম একটু লাগে, সেই জন্য হালকা করে একটু ভেজে নিলে ভালো হয়। তো ওই তেলের মধ্যেই আমি আলুগুলো সেদ্ধ করা আছে, আমি অনেকক্ষণ আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার বন্ধুরা যেখান থেকে দেখছো, যেই যেখান থেকে দেখছো, তাদের সকলকে আমার তরফ থেকে মুকুল সিম্পল লাইফ থেকে অনেক ভালোবাসা। আর সকলে সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো দেখো আমি এবার এগুলো একটু একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি আলুগুলো। কড়াটা একটু নড়ছে বলে আমি একটু ধরলাম, এই যে। আর একটু নাড়াচাড়া করে আমি আলুগুলোকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজা ভাজা করব না, ঠিক আছে, কারণ এগুলো তো মশলা দিয়ে কষা হবেই। তো এই যে এই যতটা ভাজা হয়েছে এটাই ঠিক আছে, এটা আমি তুলে নিচ্ছি এবার। দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এবার এই কড়াতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে তো আমি গোলমরিচ, লবঙ্গ আর ছোটো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে। এবার মশলাটা দিয়ে দিলাম, মশলা নয়, আমি এটা দিলাম টমেটোটা আর পেঁয়াজটা যে বাটা ছিল ওই বাটাটা দিলাম, ঠিক আছে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন এটা একটুখানি কষাতে হবে, জলটা মরুক, এটাকে অনেকক্ষণ ধরে কষতে হবে। এবার আমি আদা পেস্টটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট, সাথে হলুদ দেবো। এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে তৈরি হচ্ছে, জানো তো।
তো এই পেস্টটা দেওয়ার পরে আমি আবার একটুখানি কষে নেব। আদা রসুন আর একটু জিরে দিয়েছি, ধনে দিইনি, জিরে দিয়েছি, জিরে গুঁড়ো। তো এটাকে আমি আবার ভালো করে কষে নেব। আর কালার হওয়ার জন্য আমি একটু কাশ্মীরি মির্চ দেবো, ঠিক আছে? কাঁচা লঙ্কা তো কাঁচা লঙ্কা তো কালার হবে না, একটু কাশ্মীরি মির্চ দিচ্ছি যাতে একটু কালার হয়। আবারও নাড়তে থাকবো। এখন বেশ খানিকক্ষণ এটা আবার কষতে থাকবো। আর এই মশলার সাথে আমি একটুখানি চিনি দেব, মানে ওটা মিষ্টি হবে না, কিন্তু একটু টেস্টটা বদলানোর জন্য, জানো তো। আমি যে চিনি বেশি দেবো তা না, একটুখানি দেবো যাতে একটু টেস্টটা বদলে যায়, এই আর কি। দেখো বন্ধুরা, একটুখানি দিচ্ছি আমি একদম। এবার একটু নুন দিয়ে দেবো, আন্দাজ মতো নুন দিয়ে দিও। আর আমি হালকা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম ডিম আলুটা, সেই জন্য নুনটা একটু কমই দিয়েছি। তো দেখো মশলা আমার কষা হয়ে এসছে। এইটা আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আলুটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে আবার নাড়তে থাকছি যাতে করে পুরো মশলাটা আলুর মধ্যে লেগে যায়। হুম আর বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, একটা ভিডিও তৈরি করতে আমাদের প্রচণ্ড কষ্ট হয়। তোমরা হয়তো যারা জানো তারা জানো, যারা জানো না তারা তাদের বলছি, আমরা এপারে কিন্তু ভিডিও করতে করতে একেবারে গলদঘর্ম হয়ে যাই। এই প্রচণ্ড গরমে গ্যাসের পাশে বলে বলে করা মানে বুঝতেই পারছো কতখানা কষ্টদায়ক। সেই জন্যে বলছি বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করো না প্লিজ, যেটুকু দেখবে একদম টানা দেখবে, স্কিপ না করে দেখবে। সাথে আমি ডিমটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো আমি আবার একটুখানি কষে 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 একটুখানি জল দিলাম, জল দিয়ে কষছি হালকা করে, জলের ছিটে, জল তো দেবো না, ছিটে দিয়ে দিয়ে কষলাম। তো আমার ডিম দিয়েও কষা হয়ে গেছে। আর খুব একটা কালার পাবে না, কেননা কাঁচা লঙ্কার তো আর কালার হবে না। আর কি বলো তো, গুঁড়ো লঙ্কাটা খাওয়া যে হয় না তা নয়, খাওয়া হয়, কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করি একটু, জানো তো। তবুও খাওয়া হয়, লঙ্কা হয়তো মাংস টাংস দেওয়া হয়, কিন্তু তবুও অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আমার কষা হয়ে গেছে, এবার আমি এটাতে গরম জল দেব।
তো দেখো বন্ধুরা, ডিমের কারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে ডিমের কারি। এখন আমি ঢালবো না, এখন কড়াতেই থাকবে, ঠিক আছে, পরে ঢালবো। ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতাটা বেশি ছিল না, কম আছে, আর একটু দিতে পারলে ভালো হতো, কিন্তু দেয়া গেল না, কি আর করা যাবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদিও ডিমের ডালনা স্পেশাল তেমন কিছুই নয়, তবুও মানে আমাদের তো ডেলি ব্লগ বুঝতেই পারছো, তা সেই জন্য সবই আমাদের কাছে দেখাতে লাগে, তাই না? তো আমাদের ডিমের ঝোলও দেখাতে হয়, চচ্চড়িও দেখাতে হয়, আবার এমনি পাঁচমিশালি ঝোলও দেখাতে হয়, তাই না? তো সেই জন্য ডিমের তরকারিটা মানে ডিমের ডালনাটা তোমাদের দেখালাম। ডিমের ডালনাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কথাই বলবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, হ্যাঁ, আর পাশে থেকো, না স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, এটুকুই বলার। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তা আজকের মতো এখানেই আমি আমার ব্লগ ব্লগটা এ করছি, এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল প্রত্যেক বন্ধুদের। Bye, tata.